এই
এই চামড়া সর্বনাশ করেছে, উষ্টা উঠেছে।
এই হাঁটো হাঁটো।
একটা হালাই ইয়া ডান দিকে একদম চাপা দিছে, আমি হালাই দিছি তাও কাজ হয় না।
কত দূরে আছে।
আমি তো জানি না ডান।
হাঁটো তুমি, হাঁটো তুমি, হাঁটো।
এই ইয়া হচ্ছে নাকি দেখি?
না না একটু আজকে একজন করেছে কি? আজকে একজন করেছে কি জানো হলো?
এত জোরে কেউ গাড়ি চালায়?
এই দূরে আছে গাড়ি,
জোরে আনছে তো পড়ে গেছে।
না, অনেক জোরে গাড়ি আসছে, আমি দেখলাম পুতুর মতো প্রচুর জোরে গাড়ি আসছে।
এই পনেরো টাকা পঁচিশ, এই বয়সটাই খারাপ। এই বয়সের যতগুলো আছে বড় গাড়ি চালায়, বাপ মায়ের টাকা বাড়ান নেবে ভাই। যা সত্যি কথা, এই সাইলেন্সারের পুটকি ওই বোতল লাগাচ্ছে, লাগায় শব্দ করতে মানে টুকাই ওই যাই তো দেখার লাগবে।
তাও যে ভেঙ্গা চোরা গাড়ি তা ঠিক হবে।
কপাল ভালো
গাড়ি
বড় ভাই, সব এই বয়স পনেরো টাকা পঁচিশ।
ধীরে ছাড়তে গেলে ইয়াং বয়স।
ঠ্যাং ভারত করলে ঘুরতে ভাই, এখনো ঠ্যাং ভারত করলে ঘুরতে সর্বনাশ করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই গেছে বাইলে পড়ে গেল।
বয়সাত লাগলে মারা যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখলেন এই মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট। আসলে এমন কোনো দিন নাই যে অ্যাক্সিডেন্ট হচ্ছে না। আমাদের এই ভবানীগঞ্জের আশেপাশে, বাগমারা উপজেলার ভবানীগঞ্জের আশেপাশে যে রাস্তাগুলো আছে, এ আপনার বিশ থেকে পঁচিশ বয়স এই ছেলে ছেলেদের বাইক চালানো এত জোরে তা বলে শেষ করা যাবে না। আপনাদের সন্তানকে বাইক দেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে বাইকটা দিবেন। এই মুহূর্তে যে দুর্ঘটনা ঘটে গেল, আল্লাহ বাঁচাইছে, হাত পা ভাঙেনি, তাছাড়া অবস্থা খারাপ হয়ে যেত। ধন্যবাদ সবাইকে।